আমার ভালো লেগেছে,
কেমন ভালো লেগেছে তোমার?
অনেক ভালো লেগেছে,
তাই নাকি? অনেক? কেমন অনেক?
অনেক বেশি।
হ্যালো এভরিওয়ান, নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার আমি আপনাদের মাঝে ফিরে আসলাম আমার এই ছোট্ট বোনকে নিয়ে শর্ট pixie cut কাটবো। দেখতে থাকুন, রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকুন। গতবার তোমার চুল বয় কেটেছিল, তাই না? বয় কাট থেকে লম্বা হয়ে গিয়েছে। শর্ট দিক পিক্সি, যখনই চুল কাটবো তখনই পিছন থেকে আগে থেকে শুরু করতে হবে আমার। শক্ত রাখো না,
এ শোন না, এ কি রে?
চুকা চুকা হয়ে লম্বা হয়ে গিয়েছে তোমার চুলগুলো। বয় কাট থেকে আগে বয় কাট কেটেছিলাম।
এরপর।
না বাবা, আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আমাকে উপরে উপরে নিচে থেকে উপর পর্যন্ত তুলে তুলে কাটতে হবে, কাটলে তখন স্টেপ বাই স্টেপ সুন্দর থাকবে। নিচ থেকে উপর পর্যন্ত স্টেপ বাই স্টেপ আমার অডিয়েন্সকে দেখানোর জন্য কাটতে হবে। আর কারো যদি শেখার থাকে দেখেও শিখতে পারবেন, কমেন্টস বক্সে কমেন্টস করতেও পারবেন। বন্ধুদের যদি কারো যদি ইচ্ছা থাকে শেখার যদি থাকে। এখন ফিনিশিং চলছে আমার বোনের pixie cut, ঠিক আছে কিনা ফিনিশিং করি প্রায় শেষের দিকে এখন ফিনিশিং।
বন্ধুরা, নিশ্চয়ই আপনারা আমাদের এই চ্যানেলের সঙ্গে ছিলেন, ফার্স্ট টু লাস্ট পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও আমি যেন নেক্সট টাইমে নেক্সট ভিডিওতে ফিরে আসতে পারি, আপনাদের ভালোবাসা ভালো লাগার জন্যই বারবার ফিরে আসি। আবারও আসবো, দেখা হবে নেক্সট টাইম নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজকে এই পর্যন্ত। আমার বোনকে এর এর আগে আমি জিজ্ঞেস করি তোমার কেমন লেগেছে?
আমার ভালো লেগেছে,
কেমন ভালো লেগেছে তোমার?
অনেক ভালো লেগেছে।
তাই নাকি? অনেক? কেমন অনেক?
অনেক বেশি।
অনেক বেশি। ধন্যবাদ তোমাকে, thank you. তাহলে আজকে এই পর্যন্তই, বাই বাই।
Bye bye.
বলো বাই।
Bye.